Educational Activity Studies চ্যানেলে আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ভাগ, এই যে বইটা তোমাদের ক্লাস ওয়ানের বই। এই সহজ পাঠ বইয়ের আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছি, যার মধ্যে পাতা ১ থেকে ১৯ পাতা পর্যন্ত করানো হয়ে গেছে। তার মধ্যে অ আ থেকে পুরো তোমাদের ১৯ পাতার ক্ষয় মধ্যাহ্ন পর্যন্ত হয়ে গেছে। তাহলে তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে তোমরা ক্লাস ওয়ানের প্লে লিস্টে গিয়ে এই ভিডিওটি দেখতে পারো। তা সত্ত্বেও আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে এই ভিডিওটারও লিঙ্ক দিয়ে দেবো। এবার দেরি না করে আজকে শুরু করব পাতা ২০ থেকে। পাতা ২০-র মধ্যে আমরা দেখতে পাবো প্রথম পাঠ। তাহলে প্রথম ভাগ বইটার এটা হচ্ছে প্রথম পাঠ। প্রথম পাঠে তোমরা এই ছবিটা দেখতে পাবে। তবে প্রথম পাঠ এখান থেকে পড়া শুরু করা যাক। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। তারপর পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, এইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা, আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক। এবার চলে আসবো পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার ২২। এখানে এসে দেখবো এবার বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউডাল দেয় তাল, বুড়িদাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম পাঠের ভিডিওটা এখানে শেষ। এবার তোমরা যদি এই প্রথম পাঠের যদি প্রশ্ন উত্তর চাও বা এই যে প্রথম পাঠ যে পড়াটা আছে তার মধ্যে কি কি প্রশ্ন উত্তর আসতে পারে, কি কি প্রশ্ন উত্তর হতে পারে, তোমরা যদি চাও তাহলে আমার এই ভিডিওটায় কমেন্ট অবশ্যই করে এটা তোমরা জানাবে যে তোমরা এই প্রথম পার্ট ভিডিওটার প্রশ্ন বা উত্তর দুটোই চাও। তাহলে আমি কিন্তু নেক্সট ভিডিওটিতে এই প্রথম পার্ট থেকে কি কি প্রশ্ন আসতে পারে, কি কি প্রশ্ন হতে পারে সেটা নিয়েই একটা ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে এই ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। এবার পরবর্তী ভিডিওটিতে আমি 23 পাতা থেকে শুরু করব, যেটা তোমাদের দ্বিতীয় পার্ট। তাহলে তোমরা আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তোমরা অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।